পর্তুগালের অভিবাসন অধিদপ্তর আইমা যাদের প্রসেস পেন্ডিংয়ে রয়েছে, অর্থাৎ আপনি প্রথমবারের মতো বায়োমেট্রিক দিয়েছেন অথবা আপনি কার্ড রিনিউর জন্য সাবমিট করেছেন, এদের অনেককে ইমেল দিচ্ছে আইমা সেন্টারে যোগাযোগ করার জন্য, এমনকি তাদের কাছে অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যেতে বলছে। যাই হোক, এই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করব আজ, এবং এটি যদি আপনি মিস করেন তাহলে কি ক্ষতি হতে পারে, আশা করছি সকলের উপকারে আসবে বিষয়টি। এদিকে আজ সিনেমার গল্পকে হার মেনেছে জুডিশিয়ারি পুলিশের দুই অফিসার। তারা একটি অভিযানে গুলিবিদ্ধ হওয়ার পরও দুজন আসামিকে গ্রেফতার করতে পেরেছে। আমরা শুনবো সেই জুডিশিয়ারি পুলিশের এই গৌরবের গল্প। অন্য পাশে আপনারা জানেন যে আইআরএস বিষয়ে কথা বলেছিলাম আজ, যদিও প্রতিদিনই বলছি, বলতে গেলে কিছু না কিছু বিষয়, তারপরও হাজারো প্রশ্ন থেকে যাচ্ছে। তো আইআরএস একদিনে ফ্যামিলিয়ার আমাদের ক্রাইটেরিয়া কি, এই বিষয় নিয়ে সংক্রান্ত আমরা আলোচনা করবো। এমনকি আপনারা জানেন বর্তমানে খারাপ পরিস্থিতি নিলস আমাদেরকে ভোগাচ্ছে এখন সর্বশেষ, এবং হাসপাতালগুলো তো অনেকটাই দীর্ঘ সময় অপেক্ষা করতেছে, ভিড় রয়েছে। সুতরাং সবাই নিজের দিকে খেয়াল রাখবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 10ই ফেব্রুয়ারি মঙ্গলবারের পর্তুগাল টুডেতে। শুরুতে আমরা যে বিষয়টি বলি, পর্তুগাল টুডে আসলে আপনার জন্যই তৈরি, অর্থাৎ আপনার জীবনটা যাতে খুব সহজ হয় পর্তুগালে, সেজন্য আমরা পর্তুগাল টুডেতে পর্তুগালের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসি। সুতরাং আপনি নিজে পুরো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে নিশ্চিতভাবেই সৃষ্টিকর্তা আপনার জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে, কেননা আপনি অন্যের উপকারে এগিয়ে আসলেন। এদিকে আমরা যেটা বলছিলাম যে পর্তুগালের যাদের প্রসেস পেন্ডিং এ রয়েছে, অর্থাৎ আইমাতে যে প্রসেস রয়েছে রেসিডেন্ট কার্ডের, হয় আপনি প্রথমবার মতো বায়োমেট্রিক দিয়েছেন অথবা আপনি কার্ড নবায়নের জন্য দিয়েছেন, অনেকেই ইমেল দিচ্ছে যে আপনার অরিজিনাল ডকুমেন্ট নিয়ে দেখা করার জন্য। আইমার ইমেলের একটি ফরম্যাটও দিয়ে দিচ্ছে, সেখানে তারা বিস্তারিত উল্লেখ করে দিয়েছে কোন সময় কোন দিন কোথায় আপনাকে যেতে হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা যাবেন অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে, ইমেলটা পেলে সেই নির্দিষ্ট তারিখ মোতাবেক, এবং আপনার পাসপোর্ট নিয়ে যাবেন, পাসপোর্ট এবং সেই ইমেলটা দেখালে তখন আপনাকে তারা ভিতরে প্রবেশ করতে দিবে আপনার অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী। এমনকি যদি কোনো কারণে আপনি পাসপোর্ট নিয়ে না যান তাহলে কিন্তু আপনাকে গ্রহণ করবে না, কেননা যারা রেসিডেন্ট কার্ড নবায়ন করতে দিয়েছেন তারা আইডেন্টিফিকেশন ডকুমেন্ট কিন্তু পাসপোর্ট, এবং অবশ্যই অবশ্যই আপনাকে অরিজিনাল ডকুমেন্টগুলো নিতে হবে, যেই ডকুমেন্টগুলো আপনি সেখানে সাবমিট করেছেন, অর্থাৎ যে ডকুমেন্টগুলো আপনি স্ক্যান করে সাবমিট করেছিলেন সেই ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। সুতরাং যাদের কাছে এই ডকুমেন্টগুলো নাই, অন্য কোথাও রেখেছেন হয়তো বা আপনার কাছে নেই বা যে কোনো কারণে হোক, এগুলো একত্র করবেন, করে আপনার কাছে রাখবেন। যখনই যদি কোনো কারণে আপনাকে যোগাযোগ করে সেক্ষেত্রে যাতে আপনি দ্রুত এই ডকুমেন্টগুলো নিয়ে যেতে পারেন। যদি কোনো কারণে আপনি এই অ্যাপয়েন্টমেন্ট মিস করেন তাহলে আপনার বলা যায় এই রেসিডেন্ট কার্ড বাতিল হতে পারে। সুতরাং সাবধান, ইমেলের দিকে নজর রাখুন যে আপনি যদি স্পাম এবং ইনবক্সের দুদিকে তাকান, যে ইমেলটা দেওয়া আছে আইমাতে, সেই ইমেলটার দিকে আপনি নজর রাখুন। যদি কোনো কারণে আপনি ইমেল পান, যাতে হলে আপনি আইমাতে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনার ইমেল না থাকে, অন্য কারো ইমেল থাকে, অনেক সময় দেখা যায় আমরা হয়তো বুঝি না, অনেকের থাকতে পারে সমস্যা যে নিজের ইমেল ইউজ করেন না, আপনি অন্য কারো ইমেল ইউজ করেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু তার সাথে যোগাযোগ করুন যে ভাই আপনার কোনো ইমেল আছে কিনা। তাকে বলবে যাতে প্রতিদিন সেই ইমেলটা চেক করে, যাতে হলো যদি কোনো কারণে ইমেল পায়, যাতে হলো আপনি সরাসরি আইমাতে গিয়ে যোগাযোগ করতে পারেন। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা থাকে যে কেন ডাকছে আইমা? এখন হইতে পারে বিভিন্ন কারণ হতে পারে, হয়তো বা প্রথমত নেগেটিভ পেগুলো, হয়তো আপনার ডকুমেন্টও তাদের কাছে সন্দেহ হতে পারে যে তারা দেখতে পারে যে না আসলে অরিজিনাল ডকুমেন্ট কিনা, বা ডকুমেন্টটা এমনভাবে স্ক্যান হয়েছে অস্পষ্ট রয়েছে, অনেক কিছু তারা বুঝতে পারছে না, বা তারা প্রিন্ট করেছিল তারা বুঝতে পারছে না সেটা মিলিয়ে দেখার জন্য, অথবা অরিজিনাল ডকুমেন্টগুলো একটু সন্দেহ হলে তারা মিলে দেখতে চায়, অথবা এক ডকুমেন্টের জায়গায় হয়তো অন্য ডকুমেন্ট সাবমিট হয়েছে, তারা হয়তো বুঝতে পেরেছে যে আসলে একই ডকুমেন্ট দুবার তিনবার সাবমিট হয়ে গেছে, তো সে কারণে হয়তো তারা এই বিষয়টা ম্যাচ করে দেখতে যাবে যে আসলে আপনার কাছে সেই ডকুমেন্টটা আছে কিনা। তো সুতরাং ভয় পাওয়ার কোনো কিছু নাই, আপনার যে অরিজিনাল ডকুমেন্টগুলো আছে যেগুলো সাবমিট করেছিলেন সেগুলো নিয়ে আপনি তারিখ মোতাবেক যাবেন, অবশ্যই অবশ্যই যাবেন। যদি কোনো কারণে আপনি না যান সেক্ষেত্রে কিন্তু বাতিল হবে। সুতরাং ইমেলের ইনবক্সে স্পাম এবং সাধারণ জেনারেল ইনবক্সে কিন্তু আপনি নজর রাখুন, প্রতিদিনই চেক করবেন যাতে হলো আপনার কোনোভাবে ইমেলটা মিস না হয়, তাহলে পর্তুগালের স্বপ্ন শেষ। এদিকে সেই যেটা বলছিলাম এক চমকপ্রদ গল্প, জুডিশিয়ারি পুলিশের প্রেস উইং আছে এই বিষয়টি জানিয়েছে যে ব্রাগাতে সেই পর্নোগ্রাফির বিরুদ্ধে, তাও আবার শিশু পর্নোগ্রাফির বিরুদ্ধে একটি অভিযানে দুজন অফিসার একটি বাড়িতে প্রবেশকালে বাধার সম্মুখীন হন এবং পরবর্তীতে তারা পেছন দিয়ে ঢোকার চেষ্টা করেন। পেছন দিয়ে ঢুকতে গেলে তারা প্রতিরোধের মুখে পড়েন, এমনকি দুজন অফিসার দুজনের সাথেই দুই ব্যক্তির সাথে ধস্তাধস্তিতে তারা গুলিবিদ্ধ হয়। সেই গুলিবিদ্ধ হওয়ার পরেও কিন্তু তারা সেই যে আসামি তাদেরকে গ্রেফতার করেছে এবং তাদের অবস্থা স্বাভাবিক রয়েছে, তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং গুরুতর কোনো কিছু না। আজ জুডিশিয়ারি পুলিশের একটি প্রেস উইং এই বিষয়টি জানিয়েছে। জুডিশিয়ারি পুলিশ কিন্তু পর্তুগালের একটি এলিট ফোর্স এবং তারা সাধারণত যে সমস্ত তদন্তগুলো করে, যে সমস্ত অ্যাক্টিভিটিতে যায়, তারা কিন্তু সে বিষয়তে সাকসেস হয়েই আসে এবং বলা যায় খুবই ভালো এবং অভিবাসী বান্ধবও বলতে পারেন। অভিবাসী বান্ধব নয়, তারা ন্যায়ের পথে থাকে, কারণ আমরা অভিবাসী ন্যায়ের পথে রয়েছি সেই বিষয়তেই তারা মানবিক মানুষ। আমরা সবসময় দেখেছি জুডিশিয়ারি পুলিশ সবসময় এই বিষয়গুলো তারা বিচার বিশ্লেষণ করে এবং সঠিকভাবে এমন একটা বাহিনী যে পর্তুগালের যে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য একটা অন্য বড় ভিত্তি হয়ে কাজ করছে। তো যাই হোক, এদিকে আমরা আইআরএস এর ক্ষেত্রে যাই। আইআরএস এর যে বিষয়টা আজকে এসেছে সামনে, এগ্রিকালচার ফ্যামিলি নিয়ে পরিবার যারা আছে তারা নিয়ে অনেক দুশ্চিন্তা রয়েছেন। আপনার যদি পরিবার ইতিপূর্বে বলেছি আমি, যদি আপনার ইতিপূর্বে আপনি পরিবার পর্তুগালে থেকে থাকে এবং আপনি আইআরএস এগ্রিকালচার ফ্যামিলি সাবমিট করছেন, তারপরও আপনাকে কনফার্ম করতে হবে। এখন যদি আপনার নতুন পরিবার আসে সেক্ষেত্রে তারপরও আপনি তাদেরকে তো যুক্ত করবেনই, যুক্ত করার একটি ভিডিও রয়েছে, এমনকি কনফার্ম কীভাবে করবেন সেটার জন্য আবার একটা ভিডিও দিয়েছি, কারণ অনেকে জিজ্ঞেস করছেন। সাধারণত আমাদের সমস্যাগুলো পড়লেই আমরা যদি কেউ অনেকে একটা বিষয়ের জন্য বারবার অনেকে প্রশ্ন করে, তখন কিন্তু এই সংক্রান্ত চেষ্টা করে একটা কন্টেন্ট তৈরি করার জন্য, তাতে সবার জন্য উপকার হয়। একজন একজন করে তো বলা সম্ভব হয় না, সবার মেসেজ উত্তর দেওয়া আসলে জটিল বিষয় হয়ে যায়। তো যাই হোক, যদি পরিবার বলতে বোঝায় আপনার পিতামাতা, আপনার স্ত্রী সন্তান বা আপনার ভাই বোন যারাই আছে ডিপেন্ডেন্ট, তারাই বা একই সাথে নিচে বা একই চুলায় যারা ভাত খান, তাইলে চাইলে আপনারা সবাই এগ্রিকালচার ফ্যামিলিতে যুক্ত করে নিতে পারেন। দেশে আপনাদের যাদের পরিবার আছে, এখনো পরিবার আসে নাই পর্তুগালে, তাদেরকে যুক্ত করার কোনো মানে নেই, কারণ তাদের তো আপনার ফিনান্স নাম্বারই নাই বা আপনার সাথে তারা বসবাসই করে নাই। এদিকে যাদের আপনার অথবা আপনার পরিবার এখানে এসেছে বাট বাংলাদেশে গিয়েছে, তাদেরকে আপনি যুক্ত করতে পারেন, কনফার্ম করতে পারেন, কারণ তারা আপনার পরিবারের সদস্য। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার অনেকে হয়তো আবার প্রশ্ন করেছেন যে আমি এই বছর যাদের জন্ম হয়েছে এদেরকে করতে পারেন কিনা, বা এই বছর আপনার পরিবার এনেছেন সে তাদেরকে যুক্ত করতে পারবেন কিনা। এখন যারা 2026-এ ফিনান্স করেছেন তারা যুক্ত করতে পারবেন কিনা ট্রাই করে দেখেন, যদি যুক্ত হয়ে যায় কোনো সমস্যা নাই, ট্রাই করে দেখবেন, যদি না হয় তাহলে তার সুযোগ নাই। বাট যারা গত অর্থ বছরে আপনার পরিবারের সদস্য ছিলেন তারা অবশ্যই অবশ্যই যুক্ত করে নেবেন এবং তাদেরটা অবশ্যই যুক্ত করা যাবে, এবং যারা ইতিপূর্বে যুক্ত করেছিলেন তারা অবশ্যই কনফার্ম করে নেবেন। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার, কারণ এর মাধ্যমে আমরা সোশ্যাল সিকিউরিটি থেকে অনেক ভাতা টাতা যে রয়েছে এগুলো কিন্তু এই এগ্রিকালচার ফ্যামিলি দিয়ে ক্যালকুলেশন করা হয়। যদি আমরা ফিনান্স এটা যুক্ত রাখি অটোমেটিকভাবেই কিন্তু এটা তারা আমাদের সেই ব্যবস্থাটা ক্যালকুলেশন করে এবং সেই অনুযায়ী হয়তো আপনার সেই সুবিধাটা পাই। তারপরে স্কুলের জন্য প্রয়োজন হয় যেখানে আপনি পরিবার নেবেন, অনেক ক্ষেত্রে এই জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে পরিবার নিয়ে থাকেন, আপনার দুই ভাই থাকেন তাও আপনার দুই ভাই পরিবার, যদি চান আপনার দুজনের আইআরএস একসাথে দিতে পারেন, এক্ষেত্রে সুবিধা আছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে একটু আয়করও বেশি দিতে হয়, সেক্ষেত্রে আয়কর বেশি দিতে হলে কিন্তু আপনার সেটারও একটা সুবিধা রয়েছে। আপনি যদি ব্যাংকে যান কোনো ঋণ টিনের জন্য আপনি কিন্তু অনেক বেশি ঋণ, মানে ঋণের যে ক্ষেত্রে আপনার ব্যাংকিং সিস্টেমের ক্ষেত্রে আপনার যত আয় বেশি থাকবে এটা সেক্ষেত্রে আপনার ফিনান্সিয়াল বিষয় একটা গুরুত্বপূর্ণ। যাই হোক, এক একটা এক একটা আলাদা উপযোগিতা রয়েছে। তো চেষ্টা করবেন যাতে হচ্ছে যে সবগুলো বিষয় আপডেট রাখার জন্য। আর ফাতুরা আপডেট এগুলো তো প্রতিদিনই বলছি যে ফাতুরাগুলো পেন্ডিং রয়েছে, চেষ্টা করেন যে সাধারণত এই বছর মনে হয় 2রা মার্চের মধ্যেই জিনিসটা করতে হবে। সাধারণত এগ্রিকালচার ফ্যামিলির 15ই ফেব্রুয়ারির মধ্যে করতে হয়, তো এই বছর সম্ভবত এটা 2রা মার্চ পর্যন্ত সময় রয়েছে। তো যাই হোক, যাদের আপনাদের পাসওয়ার্ড নেই পরিবারের সদস্যদেরকে আপনারা চাইলে সাব মোবাইল ডিজিটালটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। স্পাসোসিতে গিয়ে আপনার সাব মোবাইল ডিজিটালটা পাবেন, একটা পাসপোর্ট নিয়ে যেতে হবে, আর হচ্ছে যে আপনার ইন্টারনেট অ্যাক্সেস থাকলে ফোন নাম্বার একটা ইন্টারনেট, তাহলে আপনার সাব মোবাইল ডিজিটাল দিয়ে দিবে, তাতে একদিনই সাব মোবাইল ডিজিটাল দিয়ে আপনি সাথে সাথে লগ ইন করতে পারবেন আপনার ফিনান্সে। সেক্ষেত্রে আর পাসওয়ার্ডের জন্য 15 দিন অপেক্ষা করার প্রয়োজন নেই। যাই হোক, এই ছিল ইউজফুল থিংস। এরপরে যদি অন্য বিষয় থাকে আপনারা জানাবেন, প্রশ্ন করবেন, চেষ্টা করবো প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। অতিরিক্ত মেসেজ দিয়ে কোনো লাভ নাই, প্রতিদিন শত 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 মেসেজের উত্তর দেওয়া আমার পক্ষে কঠিন হয়ে পড়ে আমার বাকি অন্যান্য কাজের মাঝখানে। তো এই ছিল আজকের মতো আয়োজন। আগামীকাল আবার দেখা হবে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।